শট করতে এসে তারক হেমব্রম, অ্যারাইজ ব্যান্ডেল,
তৃতীয় শট অ্যারাইজ ব্যান্ডেল দলের তৈরি, কিক নেওয়ার জন্য তারক, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোট।
অ্যারাইজ ব্যান্ডেল তাদের তিন নম্বর শট। শটে তারক, শটে তারক, ও ছোটন, শটে তারক, ও ছোটন সেভ করে দিল, মিস করে ফেললো তারক।
বিকাশ একাদশ তাহিরপুর দলের প্রথম শট, কিক নেওয়ার জন্য তৈরি ঝোড়ো, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ভাস্কর। বিকাশ একাদশ তাহিরপুর দলের প্রথম শট,
একদিকে আছে তোমার বিকাশ একাদশ এবং একদিকে আছে তোমার অ্যারাইজ ব্যান্ডেল। গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন tribacker এ ফলাফল হবে কোনটি প্রবেশ করবে কোয়ার্টার ফাইনালে। আর শটে ঝোড়ো, ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো ঝোড়ো।
এক শূন্য গোলে আগুয়ান প্রথম শটটা থেকে গোল কমপ্লিট করে বিকাশ একাদশ তাহিরপুর এক। অ্যারাইজ ব্যান্ডেল দলের প্রথম শট, কিক নেওয়ার জন্য তৈরি কাদের, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোট। প্রথম শট
প্রথম শট অ্যারাইজ ব্যান্ডেল, আর শট করতে এসছে দশ নম্বর যাচ্ছে বিদেশি প্লেয়ার কাদের এবং এদিকে গোলকিপার ছোটন। শটে কাদের, বা ভালো গ্রাউন্ডে ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো কাদের।
ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে উভয় দল একটা করে শট থেকে একটা করে গোল কমপ্লিট করে এক এক। বিকাশ একাদশ দলের দ্বিতীয় শট,
হুম, এখন অব্দি এক এক, দুটো টিমই তারা প্রথম শটে গোল করে।
কিক নেওয়ার জন্য তৈরি বাজিও, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ভাস্কর। দ্বিতীয় শট
বিকাশ একাদশ তাদের দ্বিতীয় শট, শটে বাহ্য এবং এদিকে গোলকিপার ভাস্কর। শটে বাহ্য, গোল, গোল করলো, গোল করলো বাহ্য।
আউটস্ট্যান্ডিং ফিনিশ, বাহ্য কিন্তু নিজের কাজটা কমপ্লিট করে বিকাশ একাদশ দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে দুই। অ্যারাইজ ব্যান্ডেল দলের দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য তৈরি সোনাই, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোট। দ্বিতীয় শট
হুম, সোনাই এসে শট করতে, অ্যারাইজ ব্যান্ডেল তাদের দ্বিতীয় শট, শটে সোনাই, এদিকে গোলকিপার ছোটন। ভালো, ভালো গোল, হ্যাঁ ভালো গোল করলো না।
পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন বিকাশ একাদশ দলের তৃতীয় তথা ফাইনাল শট। বিকাশ একাদশ তাহিরপুর দলের তৃতীয় তথা ফাইনাল শট।
আচ্ছা, গোলকিপার চেঞ্জ হতে পারে, ভাস্করদার পরিবর্তে কাদের দাঁড়াতে পারে গোল পোস্টের তলায়, তাও কাদের দাঁড়াবে।
কাদের দায়িত্বটা নিতে চাইছেন পরিবর্তিত গোলরক্ষক কাদের।
হ্যাঁ, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, ভাস্করের পরিবর্তে কাদের দাঁড়াবে, বড় কাদের।
কিক নেওয়ার জন্য তৈরি রেডি নানকি।
এবং এদিকে শট করতে এসছে নাঙ্কি। বিকাশ একাদশ তাহিরপুর তাদের তিন নম্বর শট।
বিকাশ একাদশ তাহিরপুর দলের প্রথম পর্বের তৃতীয় শট।
গোলকিপার চেঞ্জ হয়ে গেল, ভাস্করদার পরিবর্তে গোল পোস্টের তলা দাঁড়াবে কাদের, বড় কাদের। আর এদিকে তিন নম্বর শট বিকাশ একাদশ তাহিরপুরের। না, গোলকিপার আবারও কিন্তু চেঞ্জ হয়ে গেল। কাদের ফার্স্ট টাইমে দাঁড়িয়েছিল, বাট কাদের সরে গেল, সরে গিয়ে কাদের সরে গিয়ে লাস্ট টাইমে কিন্তু ভাস্কর দা আবার গোল পোস্টের তলায় আসলো।
তাদের যেহেতু সময়টাকে কিল করতে চাইছেন রেফারি তাকে ইয়েলো কার্ড শো করেছেন।
সেই কারণে কিন্তু ইয়েলো কার্ড শো করলো কাদেরকে। বাহ্য অবজেকশন করছে, খেলার মধ্যে কিন্তু একটা ইয়েলো কার্ড দেখেছিল কাদের।
বাহ্য ব্যাক, বাহ্য ব্যাক, অরুণাংশু চলে আয়, চলে আয়।
ছোটনদাই বলে দিল যে খেলার মধ্যে কার্ড শো করলে tribacker এ সেই কার্ডটা শো করলে সে সেটা কিন্তু ফার্স্ট টাইমই হয়।
অনেকটা সময়কে কিন্তু কিল করে দিয়েছিলেন। ইয়েস, ভাস্করকে বুক করেছেন, একদম সঠিক সিদ্ধান্ত। এবার জোরে করতালি হোক রেফারির জন্য, একদম সঠিক সিদ্ধান্ত। কারণ এতটা সময় যেহেতু কিল করেছিল তারা, রেফারি দুজনকে ইয়েলো কার্ড শো করে দিয়েছেন। নানকি কিক নেওয়ার জন্য তৈরি বিকাশ একাদশ
এবং সবাই ভেবেছিল যে কাদেরই দাঁড়াবে গোল পোস্টের তলায়, এবং লাস্ট টাইমে কাদের সরে গিয়ে ভাস্কর দা আবার দাঁড়ালো।
তাহিরপুর দলের শেষ তথা ফাইনাল শট সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ভাস্কর।
তিন নম্বর শট বিকাশ একাদশ তাহিরপুরের, শটে নাঙ্কি এবং এদের গোলকিপার ভাস্কর। শটে নাঙ্কি, তিন নম্বর শট বিকাশ একাদশ তাহিরপুরের। অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করছে নাঙ্কি। শটে নাঙ্কি, ও ভাস্কর হাতে লেগে গোল হয়, হাতে লেগে গোল হয় ভাস্কর দার।
ফাইনাল শট কিক নেওয়ার জন্য তৈরি তারক হেমব্রম।
তারক যাচ্ছে শট করতে।
অ্যারাইজ ব্যান্ডেল দলের তৃতীয় তথা ফাইনাল শট কিক নেওয়ার জন্য তৈরি তারক হেমব্রম, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক। এক্ষেত্রে যদি গোল আসে দেন সরাসরি স্পিন the coin অর্থাৎ টস।
অ্যারাইজ ব্যান্ডেল তাদের তিন নম্বর শট, শটে তারক এবং এদিকে গোলকিপার ছোটন। শট করতে এসে Tarak Hembram.
তৃতীয় Shot Arise Bandel দলের তৈরি কিক নেওয়ার জন্য তারক, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটন।
Arise Bandel, অ্যারাইজ ব্যান্ডেল তাদের তিন নম্বর শট, শটে তারক, শটে তারক, ও ছোটন সেভ করে দিল, মিস করে ফেললো তারক।
এক্ষেত্রে সামনে।